আজকের তাফসিরুল কোরআন মাহফিলের প্রথম অধিবেশন কমিটির সিদ্ধান্ত মোতাবেক এখানেই সমাপ্ত ঘোষণা করা হইল। পরবর্তীতে দোয়ার পরে দ্বিতীয় অধিবেশন শুরু হইব ইনশাআল্লাহ। بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسوله محمد وعلى آله وأصحابه أجمعين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. আল্লাহ আরহামার রাহিমিন, আকরামাল আকরামিন, আজকের এই মাহফিলো যত আলোচনা হইল, সমস্ত আলোচনাগুলারে আপনে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, আজকের এই মাহফিলরে আমাদের সবাই নাজাতের জরিয়া আর উসিলা বানাইয়া দাও। আল্লাহ, এই মাহফিলের জরিয়া অত্র এলাকার সমস্ত মুমিনিন, মুমিনাত, মুসলিমিন, মুসলিমাত, যত মানুষ কবরবাসী সবাইরে জান্নাতুল ফিরদাউস নসিব ফরমাও। আল্লাহ, আজকের এই মাহফিলের জরিয়ায় আজকের এই আমাদের যুব সমাজের সবাইরে আপনে দিনদার, পরহেজগার, মুত্তাকি বানাইয়া দাও। আল্লাহ, এই মাহফিল আয়োজন করতে যত মানুষে পরিশ্রম করছেন, বিশেষ করি নওজোয়ান যুবক ভাইরা, আল্লাহ, তাদের এই পরিশ্রমরে আপনে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, এই পরিশ্রমের খাতিরে আপনে সবাই মা বাবারে মাফ করিয়া দাও। যারা জীবিত আছেন, হায়াতে তৈয়বা তবিলা নসিব ফরমাও। আল্লাহ, আপনার কাছে শেষবারের মতো আরজ, আজকের এই দিনী মাহফিলরে আপনে কবুল আর মঞ্জুর ফরমাও। আপনে আমাদের জীবনের সমস্ত গুনার কাফফারা বানাইয়া দাও। আরহামার রাহিমিন, আকরামাল আকরামিন, আমরা সবাইরে আপনার নেক বান্দাদের মধ্যে শামিল ফরমাও। আয় আরহামার রাহিমিন, আপনার কাছে সওয়াল করলাম যে সামনে নির্বাচন আইছে, নির্বাচন আপনে আমরারে এমন একজন প্রতিনিধি বানাইয়া দাও, যার দ্বারা আমরা এই পৌরবাসী শান্তি শৃঙ্খলার সাথে দুনিয়াতে চলাফেরা করতাম পারি। এমন একজন নির্বাচিত মানুষ আপনে আপনার মনোনীত বানাইয়া দাও। আল্লাহ, আপনে যার উপরে সন্তুষ্ট, তার প্রতি আমরারেও আপনে মাইল করি দাও। আপনে যারে পছন্দ করো, আমরারেও তারে পছন্দ করবার আমরার এই যোগ্যতা আমরারে দিয়া দাও। ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. ربنا تقبل منا إنك أنت السميع العليم. وتب علينا وتب علينا إنك أنت التواب الرحيم. وصلى الله تعالى على